সুপ্রিয় শিক্ষার্থী, আমরা অনুপাতের একটা সমস্যার সমাধান করব। এখানে একটা সমস্যা দেওয়া আছে, দেখো, দুইটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি নির্ণয় করো। আমরা এই সমস্যাটি সমাধান করব। তো আমরা জানি অনুপাত হচ্ছে দুইটি রাশির তুলনা। মনে করো একটা রাশি 5 আর একটা রাশি 15, এদের অনুপাত হবে 1:3, এদের অনুপাত হবে 1:3। তাহলে এই অনুপাতটাকে যদি আমি যে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করি, মনে করো একের সঙ্গে গুণ করলাম 5 দিয়ে, তিনের সঙ্গেও কিন্তু 5 দিয়ে গুণ করলাম, তাহলে আমি মূল রাশিটা পাই। তাহলে মূল রাশিটা পেতে গেলে অনুপাতের সঙ্গে একটা কমন রাশি গুণ করতে হয়। একটা কমন রাশি গুণ করলে আমি পাই। যদি 5:8 যেহেতু দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত, তাহলে আবার একটি সংখ্যা ধরতে পারি 5x, অন্যটা ধরতে পারি 8x। এরপরে কন্ডিশন অনুযায়ী আমরা একটা সমীকরণ গঠন করে সমাধানটা করতে পারবো। তাহলে আমরা সমাধান করি। মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে লিখতে পারি বা 5x ও 8x, দুটি সংখ্যা পেয়ে গেলাম। এখন শর্তানুসারে 5x এর সঙ্গে যোগ করব 2 এবং 8x এর সঙ্গে যোগ করব 2, কত পাবো? 2:3। ঠিক আছে। এখন এখান থেকে x এর মানটা বের করতে হবে। আমরা জানি আড় গুণন করতে হয়, তাই না? আড় গুণন মানে কি? প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল, প্রথম ভগ্নাংশের হরের সঙ্গে দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণফল একই হয়। কেন এটা হয়? যেহেতু এরা সমতুল ভগ্নাংশ। আমরা সমতুল ভগ্নাংশ কাকে বলে? সমতুল ভগ্নাংশের যদি দুইটি ভগ্নাংশ এমন হয় যে প্রথম ভগ্নাংশের লবের সঙ্গে দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল যা হবে, যেমন একটু বুঝে নিই, মনে করো 2/3, এর সমতুল ভগ্নাংশ কত? 4/6। দেখো সব ক্ষেত্রে এখানে 6 দুগুণে 12, 3 4 12, অর্থাৎ এই আড় গুণন করলে মান একই আসে। যদি এরকম হয় তাহলে সমতুল ভগ্নাংশ, যেহেতু সমান চিহ্ন আছে এরা দুটো সমতুল ভগ্নাংশ মনে করি। তাহলে প্রথম ভগ্নাংশের হরের সঙ্গে অর্থাৎ বা 5x plus 2 একে গুণ করো 3 দ্বারা ইকুয়াল টু 8x plus 2 একে গুণ করো 2 দ্বারা, বুঝছো? তাহলে এটাকে 3 দ্বারা এটাকে 2 দ্বারা গুণ করলে বা 3 5 15 x plus 6 equal to 16x plus 4।
বা 15x minus 16x equal to 4 minus 6 বা minus x equal to minus 1 minus 2, minus x equal to minus 2। যেহেতু বড়টা চিহ্ন মাইনাস, সেই জন্য মাইনাস বসেছে। ওকে, অতএব উভয় পক্ষে যদি -1 দিয়ে গুণ করি তাহলে x equal to, আচ্ছা মাইনাস এক্স এর সঙ্গে গুণ করো -1 equal to -2, এর সঙ্গে আবার গুণ করো -1, গুণ করার পর অতএব x equal to কত পাবো? অতএব x equal to 2, x equal to 2। তাহলে সংখ্যাটি কত হবে? অতএব সংখ্যাটি বলো কত হবে? সংখ্যা দুইটি না, সংখ্যা দুইটি কত হবে? 5 ইন্টু এক্স, এক্স মানে কত? 2, 10 এবং 8 into 2 equal to 16। সংখ্যা দুটি হবে 5 10 ইন্টু 16। ক্লিয়ার? এখন দেখো এই কন্ডিশন ফুলফিল করে কিনা, অর্থাৎ সংখ্যা দুটি অনুপাত 5:8 আসে, অবশ্যই 5:8, 2 দিয়ে ভাগ করো 5, 2 দিয়ে ভাগ করো 8, 2 যোগ করো 2 দিয়ে 12 হলো, তাহলে 2 যোগ করলে 12 হলো, আর নিচে হলো কত? 16 2 যোগ করলে 18 হলো। এটাই কাটাকাটি করো, 3 4 12, 3 6 18, 2 3, 2:3। মানে অঙ্ক ঠিক আছে, বুঝছি কিনা? ওকে, তো thank you.